ইউটিউব বাবা চ্যানেলে আপনাকে স্বাগত। ইউটিউব বাবা চ্যানেল আজকে আপনাকে একটা নতুন আপডেট দিতে চলেছে। ইউটিউব বাবার পক্ষ থেকে আজকে আপনাকে এমন একটি নলেজ দেওয়া হবে যেটা জানলে আপনার ভিডিওগুলি অতি সহজেই আপনি ভাইরাল করতে পারবেন। মাত্র দশ বিশটা ভিউজ আসছে, তারপর থেকে আপনার চ্যানেলে হাজার হাজার ভিউজ আসা স্টার্ট হবে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই পুরোটা বুঝতে পারবেন।
ভিডিওতে আমরা আলোচনা করব কখন ভিডিও পাবলিশ করলে সঠিক ভিউ, দ্রুত ভিউ পাওয়া যায়, আর কখন ভিডিও পাবলিশ করলে ভিডিও পেতে দেরি হয়, ভিডিও পাবলিশের সঠিক টাইম কোনটা, আর যদি আপনি সঠিক সময় ভিডিও পাবলিশ করেন তাহলে কিভাবে আপনার ভিডিওর মধ্যে লং টার্মে ভিউ আসতে পারে। ইউটিউবের
তাহলে চলুন এবার ভিডিওটি স্টার্ট করি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর ইউটিউব বাবা চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
মধ্যে আপনারা যেটা দেখেছেন সাতটা তিরিশ, এই সাতটা তিরিশ উল্লেখ করবার পিছনে একটা বিশেষ কারণ রয়েছে, আর সেটা হচ্ছে বন্ধুরা প্রতিদিন সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা নাগাদ ইউটিউবের প্ল্যাটফর্মে দর্শকদের সংখ্যাটা বৃদ্ধি পায়। টেলিভিশনেও প্রাইম টাইম বলে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে রাত আটটা নটা দশটা এই সময়গুলোতে। এই সময় স্লটে যে কোনো চ্যানেলে যে কোনো ধরনের ভিডিও কিন্তু আসে না, খুব প্রাইম কন্টেন্ট এই সময়টাতে আসে। তার কারণ হচ্ছে এই সময়ে অডিয়েন্সের সংখ্যাটা বৃদ্ধি পায় ইউটিউবের প্ল্যাটফর্মে কিংবা টেলিভিশনে। এবার এই সময় যদি আপনি ভিডিও পাবলিশ করেন তাহলে ন্যাচারালি যখন দর্শকরা সবথেকে বেশি অ্যাক্টিভ থাকেন সেই সময় যদি আপনার ভিডিও আসে ন্যাচারালি আপনি ম্যাক্সিমাম ভিউ পাবেন। কিন্তু একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটারের ক্ষেত্রে এটাও কিন্তু একটা বড় সমস্যার কারণ হয়ে দেখা দিতে পারে। তার কারণ হচ্ছে সাতটা তিরিশ এই প্রাইম টাইমটাকে ধরার জন্য বড় বড় চ্যানেল থেকেও কিন্তু ভিডিও পাবলিশ করা হয়। ন্যাচারালি যদি বড় চ্যানেলের ভিডিও পাবলিশ হয় তাহলে দর্শকরা সেই সমস্ত ভিডিওগুলিকে দেখার জন্য সবথেকে বেশি আগ্রহ প্রকাশ করেন। হোয়ারঅ্যাজ একটি নতুন চ্যানেলে ভিডিও দেখার জন্য কিন্তু ততটা আগ্রহ থাকে না, ফলে নতুন চ্যানেলের ভিডিওগুলো ক্রমশ পিছিয়ে পড়তে থাকে। আর এই জন্যই কিন্তু এই প্রাইম টাইম অনেকে পছন্দ করেন না নতুন ইউটিউবাররা, বা একটি নতুন চ্যানেলকে লঞ্চ করবার সময় প্রাইম টাইমের পরিবর্তে একটা ফাঁকা জোনকে ধরে নেওয়া হয় যে টাইমে কোনো চ্যানেল থেকে ভিডিও পাবলিশ করা হয় না। আর রেগুলার বেসিস সেখানে ভিডিও পাবলিশ করতে করতে একটি সময় চ্যানেলটা তার নিজস্ব অডিয়েন্সকে তৈরি করে ফেলে এবং সে যে সময় চাইবে সেই সময়ে এসে ভিডিও পাবলিশ করতে পারে। বন্ধুরা, ইউটিউবের প্ল্যাটফর্মে এই সমস্ত টেকনিকগুলোকে অ্যাপ্লাই করে আপনি শুরুর দিন থেকে এগিয়ে আসতে পারেন, আর তাহলে ধীরে ধীরে আপনার চ্যানেলটা গ্রো হতে পারে। তবে আপনি নিশ্চিত থাকতে পারেন যে সময় ভিডিও পাবলিশ করুন না কেন সেই সময় যদি ইউটিউব অ্যালগরিদম আপনার ভিডিওগুলোকে দর্শকদের সামনে তুলে ধরতে নাও পারে, সেই সময় যদি আপনার অডিয়েন্সের মোবাইল ফোনটা সুইচ অফ করাও থাকে, তা সত্ত্বেও তিনি যখন মোবাইল ফোনটাকে অন করবেন ইউটিউব কিন্তু তখনই তার ডিভাইসের মধ্যে আপনার ভিডিওর নোটিফিকেশানটাকে সেন্ড করবে এবং তিনি যদি আপনার নোটিফিকেশান দেখে কিংবা আপনার থাম্বনেল দেখে পছন্দ করেন ডেফিনেটলি আপনার ভিডিওর মধ্যে ভিউ হবে। সুতরাং
আপনারা শুনলেন কোন টাইমে ভিডিও আপলোড করলে ভিউজ পাওয়ার সম্ভাবনা থাকে। যে কোনো কাজের একটা সিস্টেম থাকে, সেই সিস্টেম অনুসারে চললে অবশ্যই সফলতা আসে। তাই সিস্টেমগুলি আপনারা মেনে চলবেন।